আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক মিনিটেই মাথা ব্যথা শেষ। কেন না আছে মাথা ব্যথা? আমাদের সমাজে অনেকেরই কম বেশ মাথা ব্যথা আছে। এই মাথা ব্যথা দূর করার জন্য অনেকে অনেকেই পদ্ধতি অবলম্বন করছেন। তবে আমি আল কোরআনুল কারিম থেকে একটি আয়াত দেখাবো, যেই আয়াতের মাধ্যমে আমল করলে এক মিনিটেই মাথা ব্যথা শেষ। সূরার নাম হচ্ছে সূরা ওয়াকিয়া। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে পাশাপাশি বাংলা তর্জমা দেওয়া থাকবে, আপনি ইচ্ছা করলে বাংলা তর্জমা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। আজকে আমি যেই কিতাব থেকে আলোচনা করব, এই কিতাবটি যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনার ঠিকানা এই নাম্বারে কল করে জানান, অতি শীঘ্রই কিতাবটি আপনার ঠিকানায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক ভিডিও দেখার জন্য আপনাকে সবিনয় অভিনন্দন জানাই। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলের নাম আমল টোয়েন্টি ফোর। চলুন তাহলে আর দেরি না করে আমরা এখনই সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে দোয়া পড়লে মাথা ব্যথা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তির মাথা ব্যথা হয় তাহলে নিম্নলিখিত আয়াতে কারিমা তিনবার পরে মাথায় ফুঁক দিলে আল্লাহ রহমতের সাথে সাথে মাথা ব্যথা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। চলুন তাহলে সেই দোয়াটি কি, আমরা সেই দোয়াটি এখনই দেখতেছি। দোয়াটি হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এখানে আরবি উচ্চারণ দেওয়া আছে। প্রিয় দর্শক, তাহলে এই যে আমরা এখানে এক দেখতে পাচ্ছি, তাহলে দেখুন সেই কিতাবের রেফারেন্স হচ্ছে এই যে দেখুন এক, অর্থাৎ এই দোয়াটি পাবেন আল কোরআন সূরা ওয়াকিয়া আয়াত নম্বর উনিশ নম্বর আয়াত। এবার চলুন যে আপনি কিভাবে আমল করবেন, এর ফজিলত কিভাবে। কোনো ব্যক্তির যদি মাথা ব্যথা উঠে তাহলে বর্ণিত আয়াতে কারিমা তিনবার শুদ্ধ করে পরে মাথায় ফুঁক দিলে অবশ্যই আল্লাহ রহমতে তার মাথা ব্যথা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।